Welcome to Ghocho family, সকলকে ঘোচো ফ্যামিলিতে স্বাগত জানাই। আজ আমরা টার্গেট সিরিজের 2 নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসটি একদিকে যেমন WBJEE জেনপাসের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই ক্লাস 11-এর বোর্ডের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, ভীষণই গুরুত্বপূর্ণ। আজ আমরা শিখতে চলেছি অনুবন্ধী অ্যাসিড ও ক্ষারকের ধারণা, যাকে ইংরেজিতে আমরা কি বলি? Concept of conjugate acid base pair, concept of conjugate acid base pair. দেখো, আমরা এই কনসেপ্টটা শেখার আগে আগে দুই একটা জিনিস আমরা একটু জেনে নিই। দেখো, এক হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেনটা হচ্ছে আমরা সংকেত কি লিখি? 1H1। সংকেত কি লিখি? 1H1। এই হাইড্রোজেনের মধ্যে কি থাকে? একটা ইলেকট্রন থাকে আর একটা প্রোটন থাকে। দেখো, একটা ইলেকট্রন আছে, একটা প্রোটন আছে। তাহলে একটা ইলেকট্রন একটা প্রোটন আছে, যদি এই হাইড্রোজেনটা একটা ইলেকট্রন ত্যাগ করে, এই হাইড্রোজেনটা একটা ইলেকট্রন ত্যাগ করে, তখন এর ইলেকট্রনের ঘাটতি হবে, তার মানে মাথায় কী হবে? প্লাস হবে। অর্থাৎ এই H প্লাসের মধ্যে কি আছে? ইলেকট্রনটা নেই, কি আছে? অনলি একটা প্রোটন আছে। H plus মানে কি? একটা প্রোটন, ঠিক আছে। এখন ধরো কোনো একটা স্পিসিস প্রোটন ত্যাগ করবে, তাহলে সেটা কিসে রূপান্তরিত হবে? আর কোনো একটা স্পিসিস প্রোটন গ্রহণ করবে, তাহলে সে কিসে রূপান্তরিত হবে, সেটা আমরা একটু জেনে নেই। দেখো, জল আছে, জল যদি একটা H plus ত্যাগ করে, H plus ত্যাগ করবে, তাহলে দেখো এই যে বন্ডটা আমি ধরলাম, এই বন্ডটা দুটো ইলেকট্রন আছে, একটা অক্সিজেন একটা ইলেকট্রন, একটা হচ্ছে হাইড্রোজেন ইলেকট্রন। এই হাইড্রোজেনটা যখন H plus আকারে বেরিয়ে যাবে, মানে কি এর ইলেকট্রনটা অক্সিজেনকে দিয়ে যাবে। তাহলে অক্সিজেনকে যদি দিয়ে যায়, এই H plus আকারে বেরিয়ে গেল, তাহলে স্যার অক্সিজেনের একটা ইলেকট্রন অতিরিক্ত হয়ে গেল, এর ইলেকট্রনটা অতিরিক্ত হয়ে গেল। তাহলে অতিরিক্ত হয়ে যাওয়ার অর্থ কি? মাথায় মাইনাস। কটা? একটা ইলেকট্রন বেশি, তাই একটা মাইনাস। তাহলে কি হচ্ছে? H plus বেরিয়ে গেলে OH মাইনাস। কি বললাম? OH মাইনাস। এবার স্যার যদি H plus গ্রহণ করে তাহলে কেমন হবে? H plus গ্রহণ করলে তাহলে কেমন হবে? আমরা জানি যে ইলেকট্রন বেশি ঘনত্বযুক্ত স্থান থেকে কম ঘনত্বযুক্ত স্থানের দিকে যায়। কিভাবে যায় সেটা তোমরা আগের ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো, ইলেকট্রন তাহলে এখান থেকে একটা গেল, যদি যায় তাহলে এর ঘাটতিটা পূরণ হবে, তাহলে H প্লাসটা কী করবে? H প্লাসটা H dot, অর্থাৎ হাইড্রোজেন মুক্তমূলকে পরিণত হবে, ঠিক আছে। আর এর যেহেতু একটা ইলেকট্রনের ঘাটতি হবে, এই ইলেকট্রনটা যেহেতু যাচ্ছে, তাহলে একটা ঘাটতি মানে মাথায় একটা প্লাস, অক্সিজেনের মাথায় প্লাস। দুটো ইলেকট্রন ছিল, একটা অড থাকছে, তাহলে এটাও কি? এটা হচ্ছে জলের মুক্তমূলক, জলের মুক্তমূলক। এখন এখানে একটা অড ইলেকট্রন আছে, এখানে একটা অড ইলেকট্রন আছে, দুজনেই সিঙ্গেল, দুজনেই সিঙ্গেল হলে বলবে I I রিলেশনশিপে যায়, ও বলে I I রিলেশনশিপে যায়, মানে কি দুজন বন্ধন গঠন করবে। এই বন্ধনটা গঠন করলে এই দেখো তাহলে কি হচ্ছে? H3O plus, H3O plus। অর্থাৎ আমরা শিখলাম যে সেটা হচ্ছে যে H plus মানে একটা প্রোটন, আর কোনো একটা স্পিসিস যদি H plus ত্যাগ করে, H plus ত্যাগ করে মাথায় একটা মাইনাস চিহ্ন হবে এবং একটা হাইড্রোজেন কম হবে, একটা হাইড্রোজেন কম হবে আর মাথায় একটা মাইনাস চিহ্ন হবে, বুঝতে পেরেছো? আর যদি কোনো একটা স্পিসিস H plus গ্রহণ করে তাহলে একটা হাইড্রোজেন বেশি হবে এবং মাথায় একটা প্লাস চিহ্ন বসবে, মাথায় একটা প্লাস চিহ্ন বসবে। এই পর্যন্ত ক্লিয়ার? এইবার চলো দেখো, এই যে কনজুগেট অ্যাসিড বেস পেয়ার বা অনুবন্ধী অ্যাসিড ক্ষারকের ধারণা, এই ধারণাটা দিয়েছিলেন কে? ব্রনস্টেড ও লাউরি। ব্রনস্টেড ও লাউরি, এরা দুজন ছিলেন এক বিজ্ঞানী, এরা দুজন ছিলেন বিজ্ঞানী।
ওনাদের মত অনুসারে অ্যাসিড মানে হচ্ছে H+ দাতা বা প্রোটন দাতা, প্রোটন দাতারাই হচ্ছে অ্যাসিড, আর যারা প্রোটন গ্রহণ করবে H+ গ্রহীতা তারা হচ্ছে ক্ষারক বা ক্ষার, ক্ষারক বা ক্ষার। বুঝতে পেরেছো? তাহলে প্রোটন দাতা হলেই সে অ্যাসিড হবে, প্রোটন গ্রহীতা হলে সে কী হবে? ক্ষার হবে। এখন স্যার আরও দুটো এক্সাম্পল সাহায্যে একটু ক্লিয়ার করে দিন। চলো দেখো, HCl হচ্ছে একটা অ্যাসিড, তাহলে এই অ্যাসিড থেকে যদি আমরা একটা H+ বার করি, যদি আমরা একটা H+ বার করি কি পাবো আমরা? H+ বার করে দিলাম, থাকে কি Cl-। একটু আগে বললাম যে H+ বার করলে কি হবে, একটা হাইড্রোজেন কম হবে আর মাথায় একটা মাইনাস, তাহলে এখান থেকে হাইড্রোজেন একটা কম করে দিলাম, ঠিক আছে, আর মাথায় একটা মাইনাস দিয়ে দিলাম, তাহলে এখানে কি পাচ্ছি আমরা? Cl-, Cl-। একটা জিনিস বোঝো, এই যে অনুবন্ধী, অনুবন্ধী কথাটির অর্থ হচ্ছে পরিপূরক, অনুবন্ধী কথাটির অর্থ হচ্ছে পরিপূরক। আমরা বলি অ্যাসিড, অ্যাসিড ক্ষারক, তার মানে কি একজন আরেকজনের পরিপূরক। অর্থাৎ কোনো একটা অ্যাসিড থেকে যদি H+ বাদ দিই তাহলে যে এটা পাই সেটাকে বলা হবে অনুবন্ধী ক্ষারক। বুঝতে পেরেছো? এরপরে দেখো আমি OH- নিলাম, স্যার OH- মানে ক্ষারক অবশ্যই, তাহলে OH- যদি ক্ষারক হয় তার সঙ্গে যদি আমি একটা H+ কী করে গ্রহণ করাই, এর সঙ্গে কী করবো একটা H+ add করবো, H+ add করবো, তাহলে H+ আর OH-, যখনই H+ add করি কি বলেছিলাম মাথায় একটা প্লাস হয়, মাথায় একটা প্লাস হয় একটা হাইড্রোজেনের সংখ্যা বাড়বে, তাহলে এখানে একটা H ছিল H2 করলাম, একটা অক্সিজেন বসিয়ে দিলাম, স্যার একটা প্লাস বাড়বে, তাহলে কি একটা মাইনাস একটা প্লাসে কী হবে মাথায় জিরো হয়ে যাবে, তাই H2O মাথায় কোনো চার্জ নেই। স্যার ক্ষারকের পরিপূরক, তাহলে ক্ষারকের পরিপূরক কী হয়? আমি বললাম অ্যাসিডের পরিপূরক ক্ষারক হয়, তাহলে ক্ষারকের পরিপূরক কী হয়? অ্যাসিড হবে, তাহলে এটাকে আমরা বলবো কি অনুবন্ধী অ্যাসিড, অনুবন্ধী অ্যাসিড। বুঝতে পেরেছো? অর্থাৎ যে কোনো একটা স্পিসিস থেকে যদি H+ আমরা ত্যাগ করি বা বর্জন করে দিই, ঠিক আছে, কোনো একটা স্পিসিস থেকে, তাহলে কী পাবো? অনুবন্ধী ক্ষারক পাবো। আর কোনো একটা স্পিসিসে যদি H+ আমরা অ্যাড করি তাহলে পাবো কি তার অনুবন্ধী অ্যাসিড। কী পাবো? অনুবন্ধী অ্যাসিড। বুঝতে পেরেছো? ধরো কোনো একটা স্পিসিস অ্যাসিড হিসেবেও কাজ করছে আবার ক্ষারক হিসেবেও কাজ করছে, তাহলে কেমন কি হবে একটু আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। বুঝতে পেরেছো? চলো এই জলটা ধরে নাও এক নম্বরে কি করছে, এক নম্বরে হচ্ছে তোমার ক্ষারক হিসেবে কাজ করছে, আর দুই নম্বর হচ্ছে অ্যাসিড হিসেবে কাজ করছে, ঠিক আছে। তাহলে যদি আমি যখন ক্ষারক ধরবো, যে ক্ষারক ধর্ম দেখাচ্ছে, তখন এই যে ক্ষারক যখন ধরছি, ক্ষারকের সঙ্গে H+ add করলে কি হবে? তার পরিপূরক পাবো, তার পরিপূরক পাবো, ঠিক আছে, তার পরিপূরক পাবো। অর্থাৎ ক্ষারকের সঙ্গে H+ যদি অ্যাড করি, H+ add করলে কটা হচ্ছে? তিনটে H হবে। আমি বলেছিলাম একটা H বাড়বে আর মাথায় প্লাস, তার মানে H3O+। এটাকে বলা হবে অনুবন্ধী অ্যাসিড, ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড, ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড। বুঝতে পেরেছো? আবার ছিল একটা H কমালে কি হচ্ছে OH, আর মাথায় একটা মাইনাস আসবে, তাহলে এ নিউট্রাল ছিল, মাথায় একটা মাইনাস চলে এলো, এটাই কি বলবো আমরা? অনুবন্ধী ক্ষারক, অনুবন্ধী ক্ষারক। বুঝতে পেরেছো? তাহলে H+ কোনো একটা স্পিসিস থেকে H+ বাদ দিলেই অনুবন্ধী ক্ষারক, আর H+ গ্রহণ করালে অনুবন্ধী অ্যাসিড। ঠিক অনুরূপভাবে দেখো অ্যামোনিয়ার ক্ষেত্রে যদি আমরা ধরি, এই অ্যামোনিয়ার ক্ষেত্রে বললো, কোশ্চেন বললো যে অ্যামোনিয়ার অনুবন্ধী অ্যাসিডটি লেখো, ঠিক আছে? তাহলে কী হবে? অ্যামোনিয়ার সঙ্গে H+ add করবো, H+ add করবো, তাহলে কী হলো? NH4+ হবে, NH4+ হবে, এটাকে বলা হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। আর যদি H+ টা মাইনাস করি, মানে বাদ দিই, তাহলে কী পাবো ভাই? NH2-, এটাকে বলা হয় অনুবন্ধী ক্ষারক। স্যার এই যে CACB এগুলো কি? এটা ইংলিশ টার্ম কনজুগেট অ্যাসিড, আর এটা হচ্ছে কনজুগেট বেস। কনজুগেট অ্যাসিড মানে অনুবন্ধী অ্যাসিড, আর কনজুগেট বেস মানে হচ্ছে অনুবন্ধী ক্ষারক। বুঝতে পেরেছো? তবে এক্ষেত্রে মনে রাখা দরকার, এই আমরা পাচ্ছি না কোন একটা অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক, কোন একটা ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড, এটা পাচ্ছি না। এখানে মনে রাখতে হবে যে দেখো, যদি স্ট্রং অ্যাসিড নিয়ে আমরা কোন একটা স্ট্রং অ্যাসিড বা তীব্র অ্যাসিড নিলাম, তীব্র অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক যেটা পাবো সেটা কি হবে? সেটা দুর্বল হবে বা উইক হবে, ঠিক আছে? স্ট্রং অ্যাসিডের কনজুগেট বেস সবসময় উইক হয়, ঠিক আছে? বিপরীতক্রমে যদি এরকম ধরি যে উইক অ্যাসিড নিলাম, কী নেবো? উইক অ্যাসিড নেবো, তাহলে তার যে কনজুগেট বেস পাবো না সেটা স্ট্রং হবে, সেটা কী হবে? স্ট্রং হবে। এর ভিত্তিতে এই যে থিওরিটা বললাম, এর ভিত্তিতে আমাদের কোশ্চেন তৈরি হতে পারে, সেটা বোথ ক্লাস 11-এর জন্য হতে পারে, WBJEE জেনপাসের জন্য বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য হতে পারে। বুঝতে পেরেছ? আমাদের শেখাটাকে আরও পাকাপোক্ত করার জন্য আমরা আরও কিছু উদাহরণ দেখে নিই। দেখো আমরা এখানে লিখে রেখেছি অ্যাসিড আর তার কনজুগেট বেস, আর এখানে লিখে রেখেছি বেস আর তার কনজুগেট অ্যাসিড, অর্থাৎ কি অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক বা ক্ষার আর ক্ষারকের বা ক্ষারের অনুবন্ধী অ্যাসিড। কয়েকটা উদাহরণ দেখে নিচ্ছি। আমরা কি বলেছিলাম যে অ্যাসিডের কনজুগেট বেস বা হচ্ছে অনুবন্ধী ক্ষারক পেতে গেলে আমরা কি করি? H প্লাসটা বার করে দিই। তাহলে দেখো এখানে HCO3- এর কনজুগেট বেস কী করে হবে? একটা H plus বার করে দিলাম। স্যার H plus বার করলে কি বলেছিলেন আপনি? আপনি বলেছিলেন কি হয়, মাথায় একটা মাইনাস হয় আর একটা H সরিয়ে দিতে হয়। তাহলে এইচটাকে সরিয়ে দিলাম, আর একটা মাইনাস নিয়ে আসবো, তাহলে কটা মাইনাস আছে এখানে? একটা আছে, আর একটা নিয়ে আসলে কী হবে? দুটো, অর্থাৎ CO3 2-। বুঝতে পেরেছো? একদম ইজি। আবার সেকেন্ডে দেখো H2PO4-, H2PO4-। Sir এর অনুবন্ধী ক্ষারক বললে কী হবে? অনুবন্ধী ক্ষারক মানে H প্লাসটা বর্জন করবো বা বাদ দিয়ে দেবো। দেখো একটা H সরিয়ে দিলাম আর একটা মাইনাস অ্যাড করবো, তাহলে একটা H সরিয়ে দেওয়া মানে কী হবে? HPO4, একটা মাইনাস অ্যাড করা মানে কি একটা মাইনাস আর একটা মাইনাস, দুটো মাইনাস, তাহলে HPO4 2-। বুঝতে পেরেছো? So easy. এরপরে দেখো AlH2 whole 6 মাথায় 3 প্লাস, AlH2 whole 6 মাথায় 3 প্লাস। এর কি হবে? এর অনুবন্ধী ক্ষারক বার করতে গেলে আমার কী করতে হবে? দেখো দেখো কত অণু জল আছে? 6 অণু, তাহলে 5 অণু জল যেরকম আছে সেরকম রেখে দিলাম। এখন স্যার এক অণু জল থেকে একটা H plus বার করে দিলাম, এক অণু জল থেকে একটা H plus বার করে দিলাম, তাহলে একটা জলের মধ্যে কী আছে দেখো, জলের মধ্যে কী থাকে? H2 মানে কী থাকে ভাই? H plus আর হচ্ছে OH মাইনাস। একটা H plus বার করলে পড়ে থাকবে কি? OH মাইনাস, তাহলে সেই OH মাইনাসটা দিলাম। এই মাইনাস, এই মাইনাস, এই মাইনাস, একটা মাইনাস আর তিনটে প্লাস কেটে গিয়ে কী হয় বলো?
প্লাস মাইনাস, তার মানে তিনটে প্লাস থেকে একটা মাইনাস বাদ দেবো, বাদ দিয়ে কী লিখবো মাথায় 2 প্লাস। বুঝতে পেরেছো? তাহলে কী করলাম আমরা এখানে 6টা জলের মধ্যে 5টা জলকে অ্যাজ ইউজুয়াল রেখে দিলাম, লাস্টের আরেকটা জল থেকে আমি কী করলাম এইচ প্লাসটাকে বার করে দিলাম। অনেকের ধারণা হয় এরকম যে স্যার 6টা জল আছে মানে প্রত্যেকটা জল থেকে এইচ প্লাস বার করবো না, প্রত্যেকটা জল থেকে এইচ প্লাস বার করবে না। যখনই তোমাকে অনুবন্ধী ক্ষারক বার করতে বলবে বা অনুবন্ধী ক্ষার বার করতে বলবে, কেবলমাত্র একটা এইচ প্লাস বার করবে, কেবলমাত্র একটা এইচ প্লাস বার করবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, পরের উদাহরণে এসো, HS minus, HS minus এর অনুবন্ধী ক্ষারক করতে গেলে কী করবো আমরা, একটা এইচ প্লাস বার করে দেবো। স্যার এইচ প্লাস বার করলাম মানে কি একটা এইচ সরিয়ে দিলাম, একটা মাইনাস অ্যাড করে দিলাম, তাহলে কি এস একটা মাইনাস আর একটা মাইনাস দুটো মাইনাস, এস মাথায় 2 মাইনাস। বুঝতে পেরেছো? চলো এবার আমরা যদি অনুবন্ধী অ্যাসিড বার করি, কার বা হবে অনুবন্ধী অ্যাসিড? নিশ্চয়ই ক্ষারকের হবে বা ক্ষারের হবে। তাহলে এখানে কি আছে দেখো, Cl minus. Sir কোনো একটা ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বার করতে গেলে কী করতে হয়? অনুবন্ধী অ্যাসিড, ঠিক আছে, অ্যাসিড কী করে H plus ত্যাগ করে, তার পরিপূরক হিসাবে কী করবে? H plus গ্রহণ করবে। তার মানে কোনো একটা ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড করতে গেলে H plus add করতে হবে। স্যার H plus add করলে কি হয় দেখো, Cl minus H plus, Cl minus H plus, H plus H plus add করলে আমি বলেছিলাম একটা H বাড়াবে আর মাথায় একটা প্লাস লাগাবে, তাহলে একটা H বাড়িয়ে দিলাম, HCl। Sir মাথায় প্লাস অ্যাড করো, তাহলে একটা প্লাস একটা মাইনাস কী করবে? ক্যান্সেল আউট ইচ আদার, ঠিক আছে, দুজনকে ক্যান্সেল আউট করে দেবে, তাহলে কি হলো? HCl হলো। পরেরটা দেখো HSO4 minus. Sir এর কি হবে? এর যদি কনজুগেট অ্যাসিড বলা হয় বা অনুবন্ধী অ্যাসিড বলা হয় কি করব? একটা H plus add করবো, তাহলে একটা H বাড়বে আর একটা প্লাস যোগ করবো। তাহলে দেখো H2SO4, এই একটা মাইনাস আর একটা প্লাস আসলে কি হবে? প্লাস মাইনাসে জিরো হয়ে যাবে, মাথায় জিরো দেওয়া হয় যে না দেওয়া তাই দেবে না, ঠিক আছে। তাহলে কি H2SO4, তার মানে হচ্ছে HSO4 minus এর কনজুগেট অ্যাসিড কোনটা হবে? Sulphuric acid. এরপর দেখো C2O4 2 minus, C2O4 2 minus, এর কনজুগেট অ্যাসিড বার করতে গেলে কি করতে হবে আমাকে? একটা H plus add করবো, একটা H plus add করবো, তাহলে H plus মানে কি একটা H বাড়লো আর একটা প্লাস, তাহলে দুটো মাইনাস আর একটা প্লাস কী হবে ভাই? থাকবে কি একটা মাইনাস থাকবে, তাই HC2O4 মাথায় একটা মাইনাস। বুঝতে পেরেছো? আবার একটা দেখো, ধরো CH3COO minus, CH3COO minus, এর বলেছে যে কনজুগেট অ্যাসিড বার করতে, তাহলে কি করবো আমরা? একটা H plus add করবো, তাহলে H plus add করা মানে একটা H বাড়লো, CH3COOH, এই যে মাইনাস আর এই প্লাস দুটো কি হবে? ক্যান্সেল আউট, ইচ আদারকে ক্যান্সেল আউট করে দেবে, তার মানে CH3COOH কোনো চার্জ থাকবে না। বুঝতে পেরেছো? এবার তাহলে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম তার রেসপেক্টে আমরা কিছু সালের প্রশ্ন দেখে নিই। দেখো এক নম্বর প্রশ্ন লেখা আছে যে HPO4 2- এর অনুবন্ধী ক্ষারটি হলো, অনুবন্ধী ক্ষার। তাহলে আমরা জানি অনুবন্ধী ক্ষার পেতে গেলে কি করতে হয়? H plus বাদ দিতে হয়, আর H plus বাদ দিলে একটা হাইড্রোজেন কমবে এবং মাথায় একটা মাইনাস উঠবে। তার মানে স্যার এখানে একটা হাইড্রোজেন কমে যাবে আর মাথায় একটা মাইনাস অতিরিক্ত হবে, তাহলে থাকবে কি PO4 মাথায় 3 মাইনাস। কোথায় আছে PO4 মাথায় 3 মাইনাস, PO4 মাথায় 3 মাইনাস, অপশন সি। বুঝতে পেরেছো? এবার দেখো দুই নম্বর কোশ্চেন হচ্ছে AlH2 whole 6 মাথায় 3 প্লাসের অনুবন্ধী ক্ষারটি হলো, অনুবন্ধী ক্ষার। তাহলে কি হবে স্যার? একটা আমি কি বলেছিলাম, লাস্ট যে জল থাকবে সেই জল থেকে একটা H plus বার করবো আর 5টাকে অ্যাজ ইউজুয়াল রেখে দেবো। তাহলে AlH2 whole 5 তারপরে কি হবে OH, তাহলে AlH2 whole 5 OH, AlH2 whole 5 OH। আচ্ছা, এই দুটো অপশনের মধ্যে একটা হবে। এরপরে কি হবে দেখো, তাহলে OH, OH কি হয়, মাথায় মাইনাস হয়, ঠিক আছে, তাহলে মাথায় মাইনাস, তাহলে একটা মাইনাস আর তিনটে প্লাস, যোগ বিয়োগ করলে কি হবে দুটো প্লাস, তাহলে এখানে কটা আছে তিনটে প্লাস, মানে এটা হবে না, কোনটা হবে, এটা হবে। বুঝতে পেরেছো? অপশন বি বোঝা গেছে। এরপরে দেখো নিচের কোন বিক্রিয়ায় H2PO4 acid রূপে আচরণ করে, নিচের কোন বিক্রিয়ায় H2PO4 acid রূপে আচরণ করে, বুঝতে পেরেছো? দেখো তার মানে কি হবে, অ্যাসিডকে আমরা জানি ব্রনস্টেড ও লাউরি বলেছিল যে H plus যে ত্যাগ করবে সে হচ্ছে অ্যাসিড, আর যে H plus গ্রহণ করবে সে হচ্ছে ক্ষার। এখন দেখো কে H plus ত্যাগ করেছে, কোনটায় দেখো H2PO4 minus, এই H plus ত্যাগ করলে একটা H কমবে, এখানে কি আছে H বেড়েছে, এখানে কি হয়েছে একটা H বেড়েছে, একটা H কি হয়েছে বেড়েছে, তার মানে বুঝলাম এখানে H plus ত্যাগ করে H plus গ্রহণ করেছে, তাহলে এটা কখনো অ্যাসিড রূপে কাজ করছে না। পরেরটা দেখি, দেখো H2PO4 মাথায় মাইনাস, সেখান থেকে কি হয়েছে HPO4 মাথায় 2 মাইনাস, আর জলটা কি করেছে, জলটা H3O প্লাসে পরিণত হয়েছে, অর্থাৎ জল একটা H plus গ্রহণ করে, জল কি করেছে একটা H plus গ্রহণ করেছে, আর এ একটা H plus ত্যাগ করেছে, এ একটা H plus ত্যাগ করেছে, তার জন্য দেখো একটা H plus ত্যাগ করার দরুন একটা হাইড্রোজেন কমে গেছে আর মাথায় একটা মাইনাস অতিরিক্ত হয়েছে, ঠিক আছে। তার মানে স্যার এখানে H2PO4 যেহেতু প্রোটন ত্যাগ করেছে, অর্থাৎ H2PO4 এই ইকুয়েশনে এটা একটি অ্যাসিড, তাহলে এটা ঠিক আছে। আমার সি অপশন কি বলেছে উভয়ই, ডি বলেছে কোনোটিই নয়, তাহলে কি হবে অনলি অপশন বি। বুঝতে পেরেছো? আশা করি ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি আরও ডিপের ক্লাস চাও তাহলে তোমরা আমাকে বলবে, আর যদি অন্য কোনো টপিকের উপরে ক্লাস চাও সেটাও তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। সকলকে ধন্যবাদ।